এখানে অর্ধেক আমার, অর্ধেক তোমার।
হ্যাঁ, এখানে অর্ধেক আমার, জলদি জলদি ঢেলে দে।
আচ্ছা ভাইয়া, এক্ষুনি ঢেলে দিচ্ছি। ধেত, গ্লাসে ঢালতেই পারছি না।
আরে সামান্য এইটুকু গ্লাসে ঢালতে পারছিস না, দে আমাকে দে। দাঁড়া আমি ঢেলে দেখাচ্ছি। এই গ্লাসে ঢালতে গেলে যেহেতু এখানে পড়ে, তাহলে আমরা এই গ্লাসটাকে এখানে রাখবো আর এই গ্লাসকে এখানে ঢালবো। ওকে, দেখ এইবার আমার জাদু দেখ। আল্লাহ গো, পড়ে গেল।
কতখানি আমি নিয়ে আসলাম, অর্ধেক করে দিল। ভাইয়া আজকে তো তোমাকে কি করব আমি।
হাই হাই, ছোট ভাই দেখি বাঘের মতো তাকিয়ে আছে।
টেবিলে যেগুলো পড়ে আছে সেগুলো চেটে চেটে খাও, নাহলে আব্বুকে বলে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি খাচ্ছি, তাও তুই বাবাকে বলিস না, প্লিজ প্লিজ।
দাও আমারটা। এখন তোমার অর্ধেক তুমি চেটে চেটে খাও, এখন আমি আমারটা খাচ্ছি, না খেলে বাবাকে বিচার দিব।
আচ্ছা আচ্ছা খাচ্ছি। এই ছোট ভাইটার যন্ত্রণায় আর বাঁচি না। এই জুসটাকে না খেলে বাবা তো আমাকে একদম দিবে। সব দোষ এই ছোটটা, এই ছোটটার জন্যই আজকে এই অবস্থা।
তাকে গিয়ে দেখছো, খাও
তোকে তো আমি দেখে নিব।
খাও এক্ষুনি।
আমি ফোন দেখবো, আমি দেখবো, আমি দেখবো, আমি দেখবো।
আমি দেখবো, আমি দেখবো, আমাকে দাও।
ভাইয়া দেখো কি নিয়ে আসছি।
ওয়াও,
ভাইয়া আমিও খাবো।
আচ্ছা আচ্ছা দিচ্ছি। এই নাও ভাইয়া তোমারটা, এই নে বিপ্লব তোরটা।
বাহ, এই জুসটা অনেক মজার, ছোটকাল থেকে আমি এটা খাই।
আসলে জুসটা মজার।
জুসটা তো অনেক মজার, কিন্তু একটা খেলে কি চলবে? কেউ তো দেখছে না। এখন এগুলোকে মেরে দিই। চারটার মধ্যে পাইপ ঢুকে একসাথে খাবো। ওয়াও, এখন জুসটা খেতে আরো মজা লাগতেছে।
এত মজার জুস, ছোটকে বলে আরেকটা নেই। তবে রে, তুই একাই সব খেয়ে ফেলতেছিস?
আনলাম আমি, আর খাচ্ছিস তুই। দাঁড়া দেখাচ্ছি মজা।
আল্লাহ গো ভাগি।
এই দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, তোকে তো আমরা দেখে নিব। আজকে বিপ্লবকে একদম উচিত শিক্ষা দিব।
হ্যাঁ ভাইয়া, একদম উচিত শিক্ষা দিব বিপ্লবকে।
এই যে ওষুধ, এই ওষুধটা এর মধ্যে মিশিয়ে দিব, আর এটা যদি একবার বিপ্লব খায়, হাকু করতে করতে একদম ক্লান্ত হয়ে যাবে।
হ্যাঁ অনেক মজা হবে।
এখন এই ওষুধটা এই গ্লাসের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিব। এই তো মিশিয়ে দিয়েছি, এখন ভালোভাবে নাড়াচাড়া করব। ওষুধটা পানিতে ভালোভাবে মিশলো কিনা একটু খেয়ে চেক করি। হ্যাঁ একদম ঠিক, নে এবার তুই একটু খা। বাস, এটা যদি একবার বিপ্লব খায় তাহলে তো শেষ। আল্লাহ গো, হাকু হওয়ার ওষুধ আমরাই খেয়ে ফেললাম।
হাকু আর ওষুধ আমরাই খেয়ে ফেললাম।
ভাইয়া কি হয়েছে? তোমরা পেঁচার মতো এরকম মুখ করে রেখেছো কেন?
এই কাম তো হয়ে গেছে, পেটে ব্যথা শুরু হয়ে গেছে, হাকু তো বের হয়ে যাবে।
ভাইয়া আমারও।
এই যে তাড়াতাড়ি বের হ, তাড়াতাড়ি বের হ।
ভাইয়া তাড়াতাড়ি বের হও, তাড়াতাড়ি বের হও।
এরা দুজন বারবার বাথরুমে কেন যাচ্ছে? জুস নিশ্চয়ই এর ভিতরে কিছু ঘাবলা আছে। এটা মনে হয় ওরা দুজন আমাকে খাওয়াতে যাচ্ছিল।
পাজি, তোকে তো আমি দেখে নিবই।
One two three action action action. Okay. হাকুয়ার ওষুধ, হাকুয়ার ওষুধ শুধু।
আল্লাহ গো,
হাকুয়ার।
তুই একাই সব কিছু।
এটা মই দেখবো।
অ্যাকশন। না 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 মেলা অ্যাকশন। তবে রে, তুই একাই সব খেয়ে ফেলতেছিস।